তোমার সঙ্গে এগারোতম সঙ্গমের পর আমি বল ছুঁড়ে দিই আকাশে, সে বল যে কে লুফে নেয় আর ফিরে আসে না। তোমার সঙ্গে একুশতম সঙ্গমের পর একটা নদীর ছবি আঁকি খাতায়, কিন্তু নদীর ভেতর কে যে জল ছেড়ে দেয়, ডুবে যায় আমাদের গোটা জেলা। এভাবেই তেত্রিশতম সঙ্গমের পর নোঙর ফেলি মাটিতে। ছেচল্লিশতম সঙ্গমের পর কার্নিশ ধরে হাঁটি। ঊনষাটতম সঙ্গমের পর মনে হয় আমি নিজেই এক ঠিকানা, কিন্তু শহরের প্রতিটি রাস্তায় গলিতে তন্ন তন্ন করে খুঁজেও কোথাও এমন বাড়ি পাই না যেখানে এই ঠিকানাটা লাগিয়ে দেওয়া যাবে। তোমার সঙ্গে ছিয়াত্তরতম সঙ্গমের পর বুঝতে পারি তুমি আসলে কোথাও নেই, আমি আসলে আমারই সঙ্গে শুয়ে আছি রোজ। তুমি আসলে আমি, আমি আদতে তুমি। আমাদের সাতাত্তরতম সঙ্গম হয়ে ওঠে না আর। কলমে Saumyaajit Achharya.